শাসকের তখনই আতঙ্ক ছড়িয়েছিল শাসকের মধ্যে, যে আরে আমরা তো রক্ত দেওয়া মানে প্রাণহানির রক্তের কথা বুঝি, ভাঙড়ে একই কারবার শুরু করলো নওশাদ সিদ্দিকী, সুতরাং ভাঙড়কে আবার তার জায়গায় ফিরিয়ে দিতে হবে। তাই আমরা দেখলাম বিগত বিধানসভা নির্বাচনের আগেও হয়েছে, বিগত পঞ্চায়েত নির্বাচনের আগেও হয়েছে, কিন্তু পঞ্চায়েত নির্বাচনে তাদের সেই নোংরামি আরো মারাত্মক আকার ধারণ করলো এবং রক্ত নিয়ে হোলি খেলার যে পুরনো অভ্যাস, সেই পুরনো অভ্যাসটা তারা আবার ঝালিয়ে নিল। নানা রকম ভাবে সন্ত্রাস, বিভীষিকা, বলে তোরা রক্তদান করে প্রাণহানির ভাঙড়কে রক্তদানের ভাঙড়ে পরিণত করবি, তা হতে দেবো না। কিন্তু আমরা দেখেছি মানুষ দাঁতে দাঁত চেপে ভাঙড়ের মানুষ মানুষকে শিক্ষা দিয়েছে, এত সন্ত্রাস, এত অত্যাচার, এত প্রাণহানি, এত নোংরামি, এতৎ সত্ত্বেও আমরা কিন্তু ভাইজানের সঙ্গ ছাড়ব না। যে শপথ ভাইজান নিয়েছেন, আমরা প্রত্যেকে সেই শপথের সঙ্গে আমরাও শপথ নিয়েছি, আমরা পথ চলবো একসাথে। তাই যেদিন ভাঙড়ে গণনাকে কেন্দ্র করে গুলি চালিয়ে নৃশংসভাবে হত্যা করলো আমাদের কর্মীদের, তারপর দিনই যখন সকালবেলা ওই সোনপুর বাজার থেকে ডান দিকের গ্রামে যেখানে খুন হয়েছিল, আমাদের শহীদ হয়েছিল ছেলেটি, ওদের বাড়িতে যখন আমরা হাজির হলাম সকালবেলা, তখন দেখলাম যে কি দৃঢ় প্রত্যয় মানুষের, এবং দাঁতে দাঁত চেপে তার স্ত্রী থেকে শুরু করে তার আব্বা থেকে শুরু করে তার মা, তার ভাইরা কঠিন বজ্র কঠিন শপথ নিচ্ছেন যে এই ভাইয়ের যে রক্ত নিয়ে যারা খেললো, এই খেলা বন্ধ করব আমরা। কারণ সেই সময় মিডিয়া কিন্তু ওই বিভিন্ন সোশ্যাল মিডিয়া বা মেন স্ট্রিম মিডিয়া ওর আব্বার কাছে ইন্টারভিউ নিচ্ছিল, উনি সেখানে কিন্তু এই কথাই বললেন যে আমার ছেলে রক্তের খেলা বন্ধ করার রাজনীতি করতে গিয়ে প্রাণ দিয়েছে, আমার ছেলে প্রাণহানির রাজনীতি বন্ধ করতে গিয়ে প্রাণ দিয়েছে, আমিও প্রাণহানির রাজনীতি বন্ধ করার রাস্তা থেকে সরব না। এটা ভাঙড়ের মানুষের চরিত্র, এটা ভাঙড়ের মানুষ গোটা বাংলার মানুষকে দেখিয়েছে।
পঞ্চায়েত নির্বাচনে আপনারা যেভাবে প্রতিরোধ গড়ে তুলেছিলেন, হয়তো আপনারা জানেন না বা কেউ কেউ জানেন, আমরা তো গোটা পশ্চিম বাংলায় ঘুরি, আমাদেরকে বিভিন্ন জায়গার মানুষ তারা জানিয়েছে যে এই যে তারপরে যে ছোটখাটো প্রতিরোধগুলো হয়েছে সব জায়গায়, সেই প্রতিরোধগুলো বলল ভাঙড়ের অনুপ্রেরণায় অনুপ্রেরিত হয়ে আমরা প্রতিরোধ গড়ে তুলেছি। আজকে আবার আমাদের ভাইজান টানা 10 দিন কর্মসূচি নিয়েছে, যে রক্তদান কর্মসূচি, সেই রক্তদান কর্মসূচি 23 তারিখ পর্যন্ত চলবে। নিশ্চয়ই হাজার হাজার মানুষ রক্ত দিয়ে আমাদের রাজ্যের রক্তের ভান্ডারকে পূর্ণ করবেন। বিগত দিনগুলোতেই সরকার শাসন ক্ষমতায় আসার আগে সারা বাংলায় রক্তদান শিবির নিয়মিত সব জায়গায় হতো, কিন্তু রক্তদান উৎসব, রক্তদান শিবির, রক্তদান মহোৎসব এসব যেন কোথায় চলে গেল। শুধু লুটপাট আর খুনোখুনি, শুধু চুরি ডাকাতি আর মারদাঙ্গা, সরকারের এইটাই পলিসি হয়ে গেল। আজকে সেটাও বলতে গেলে ভাঙড়ের মানুষই কিন্তু ভাইজানের হাত ধরেই সেই পরিবর্তনের দিশাটাও মানুষকে দেখালেন, যেটা ভুলিয়ে দিয়েছিল দুই দশকের সরকার। আমরা কিন্তু আবার নতুন করে শুরু করলাম রক্তের ভান্ডার পূর্ণ করার, কারণ রক্ত তো উৎপাদন করার কোনো কারখানা হয় না। রক্ত আমাদের সৃষ্টিকর্তা, যিনি মহান সৃষ্টিকর্তা, তিনি রক্ত উৎপাদনের একটা কারখানা তৈরি করে দিয়েছেন, আর সেই কারখানাটা হচ্ছে মানুষের শরীর। মানুষের শরীর ছাড়া রক্ত উৎপাদন হবে না। আর তাই আমরা রক্ত দিয়ে, ভাঙড়ের মানুষ রক্ত দিয়ে সেই যে পুরনো এবং তার আশপাশ থেকে বা এক কথায় ভাঙড় বিধানসভা অঞ্চলের মানুষ, আপনারা জুবি বলেছে, আমি ওই কথাটা আর একবার রিপিট করছি যে আপনাদেরকে আলাদাভাবে সম্মান জানিয়ে আমি বক্তব্য রাখব। তার কারণ গোটা পশ্চিম বাংলাকে শুধু এবার নয়, বারবার যারা পথ দেখিয়েছেন সেই বিধানসভার নাম হচ্ছে ভাঙড়, আর ভাঙড় বিধানসভার মানুষ সেই পথ দেখিয়েছেন। পরিবর্তনের পক্ষে সবসময় ভাঙড় বিধানসভা রাস্তা দেখিয়েছে পশ্চিম বাংলাকে, ভাঙড় বিধানসভার মানুষ রাস্তা দেখিয়েছে পশ্চিম বাংলার মানুষকে।
সমস্ত প্রতিকূলতাকে এড়িয়ে, সমস্ত প্রতিকূলতাকে দূরে ঠেলে দিয়ে আপনারা ISF এর বিধায়ককে নির্বাচিত করে বিধানসভায় এমন একটা মুখ পাঠিয়েছেন যে 294 জন বিধানসভার বিধায়কের মধ্যে যদি দুটো দল করা হয়, একটা দলে থাকবে 293 জন বিধায়ক আর একটা দলে থাকবে ভাঙড়, অর্থাৎ ভাঙড়ের বিধায়ক এবং ভাঙড়ের মানুষ। 293টা বিধানসভার মানুষের প্রতিনিধিত্ব যারা করছেন তারা একদিকে, আর শুধু ভাঙড় বিধানসভার মানুষের প্রতিনিধিত্ব যিনি করছেন তিনি আর একদিকে। প্রতিটা মুহূর্তে আপনারা আমাদের পথ দেখাচ্ছেন। প্রতিরোধ কিভাবে করতে হয়, প্রতিরোধ কিভাবে গড়ে তুলতে হয়, জনপ্রতিরোধ কাকে বলে, গণপ্রতিরোধ কাকে বলে, মানুষ ভুলে গিয়েছিল। 60-70-এর দশকে আমরা সেই প্রতিরোধের কথা জানি। তারপরে নতুন করে আবার সেই প্রতিরোধ কেমন করে গড়ে তোলা দরকার সেটা আপনারা দেখিয়েছেন। আমাদের বিধায়ক, আপনাদের বিধায়ক, আমাদের পার্টির চেয়ারম্যান শপথ নিয়েছিলেন যে ভাঙড়কে পরিবর্তন করবেন। ভাঙড়কে পরিবর্তন করবেন মানে কি? ভাঙড়ের যে পরিচয় গোটা পশ্চিম বাংলার কাছে গুটি কতক রাজনীতিবিদ বিগত বছরগুলোতে যে নঞর্থক পরিচয় ভাঙড়কে দিয়ে রেখেছে, আমাদের বিধায়কের প্রথম শপথ হচ্ছে ভাঙড়ের সদর্থক পরিচয় ফিরিয়ে দেওয়া। কারণ ভাঙড়ের মানুষ সদর্থকতারই পরিচয় দেয় সব সময়, বাংলাকে পথ দেখায়, পরিবর্তনের পথ দেখায়। আজকে সেই ভাঙড়ের মানুষের আমরা কত কয়েক দশক ধরেই শুনে আসছি, ভাঙড়ের রাজনীতি মানে বোম, পিস্তল, গুলি, রক্ত, হানাহানি, প্রাণহানি, এ সমস্ত হচ্ছে ভাঙড়ের বৈশিষ্ট্য। আমাদের বিধায়ক শপথ নিয়েছিলেন যে ভাঙড়কে এই জায়গা থেকে এই নঞর্থক পরিচয়ের হাত থেকে ভাঙড়কে সদর্থক পরিচয়ের হাতে নিয়ে যেতে হবে। তার শুরুয়াত উনি করলেন রক্তদান উৎসবের মধ্য দিয়ে। এবং নিশ্চয়ই স্লোগানটা আপনারা দেখেছেন যে ভাঙড়ে রক্তপাতের রাজনীতি আর হবে না, রক্তদানের রাজনীতি হবে। রক্তপাতের রাজনীতির মধ্য দিয়ে, প্রাণহানির মধ্য দিয়ে রক্তদানের রাজনীতি বন্ধ করে রক্তদানের রাজনীতি হবে। আর তখনই আমি এর আগে সম্ভবত ওটা ভোগালী অঞ্চলই পড়বে, ওই সোনপুর বাজারে একটা রক্তদান শিবির হয়েছিল, সেখানে এসেছিলাম। 2820 জন, সম্ভবত 2720 জন একটা রক্তদান শিবিরে রক্ত দিয়েছেন। এটা গোটা পশ্চিম বাংলায়, গোটা ভারতবর্ষের মানুষ অদ্ভুতভাবে তাকিয়ে দেখেছে, এটা কি সম্ভব? একটা রক্তদান শিবিরে প্রায় হাজার তিনেক মানুষ রক্ত দিতে এলেন, আর আমি তো দেখেছিলাম শয়ে শয়ে মানুষ রক্ত দিতে না পেরে ফিরে গিয়েছিল।
আমার তরফ থেকে আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে আজকে রক্তদান সম্পর্কে আমি অল্প কিছু কথা বলছি। রক্তদান হলো একটা মহৎ দান। এই দানের উপরে আর কোনো দান আছে বলে আমি মনে করি না। এই দানটা হলো এমন একটা দান, যারা এই রক্তদান করছেন তাদের নামটা আমার তো মনে হয় ঈশ্বরের খাতায় স্বর্ণ অক্ষরে লেখা থাকবে। আর আপনারা যারা উদ্যোগ নিয়েছেন আপনাদের আমি আন্তরিক শুভেচ্ছা জানাই। রক্ত এমন একটা জিনিস, সামান্য একটি রক্তের জন্যে একটা মুমূর্ষু রোগী মৃত্যু যন্ত্রণায় ছটফট করে। একটা সুস্থ সরল মানুষের দেহের এক বিন্দু রক্ত দিয়ে সেই মুমূর্ষু রোগী কিন্তু জীবন ফিরে পায়। আজকের দিনে আমাদের ভারতবর্ষে রক্তের খুবই সংকট দেখা দিচ্ছে। রক্ত এমন একটা জিনিস, এটা বিকল্পভাবে তৈরি করা যায় না। বিজ্ঞান অনেক কিছু আবিষ্কার করেছেন, এমন এমন জিনিস আবিষ্কার করেছে যেটা আমাদের কল্পনার অতীত, কিন্তু বিকল্পভাবে রক্ত আবিষ্কার করতে পেরেছে সেটা কোনোদিনও এখনো পর্যন্ত শোনা যায়নি। তাই একজনার শরীর থেকে রক্ত নিয়ে অন্য একজনের শরীরে প্রবেশ করাতে হয়, সেটা গ্রুপ মিলিয়ে, তবেই সেই ব্যক্তি সুস্থ হয়ে ওঠে। আমরা দেখেছি রক্তের জন্যে বহু মা তার সন্তানকে হারিয়ে ফেলে।
অনেক স্ত্রী তার স্বামীকে হারিয়ে ফেলে, তাই তাদের বুক ফাটা কান্না, অনেক হাহাকার আমরা শুনতে পাই। কিন্তু এইসব মহৎ ব্যক্তিদের উদ্যোগে যখন দেখা যায় রক্তদান শিবির গঠন হয় এবং সেই রক্তটা সুরক্ষিতভাবে রেখে একটা মুমূর্ষু রোগীর যখন দান করা হয়, সেই রোগীটা আবার সুস্থ সরলভাবে যখন তার জীবনযাপন করতে পারে, আবার তার মুখে হাসি ফুটে ওঠে, তখন সবারই ভালো লাগে। তাহলে এক বিন্দু রক্তের বিনিময়ে একটা জীবন অকালে যে ঝরে যাবে না, এটা এই ভাঁড়ের যেসব বিশিষ্ট ব্যক্তিরা চিন্তা ভাবনা করে এই মহৎ কাজের উদ্যোগী নিয়েছেন, আমি তাদেরকে বারবার অভিনন্দন জানাই। আজকের দিনে দেখা যায় সামান্য একটা সাম্প্রদায়িক কোনো বিভেদ সৃষ্টি হলে সেখানে অনেক কিছু ঘটনা ঘটে যায়, কিন্তু একটা মুমূর্ষু রোগী যখন মৃত্যু যন্ত্রণায় ছটফট করে, তার যখন রক্তের প্রয়োজন হয়, সে কিন্তু দেখে না এই রক্তটা হিন্দুর না মুসলমানের না জৈন না খ্রিস্টান। তাহলে একমাত্র আমাদের পরিচয় আমরা মানুষ, সবার উপরে মানুষ সত্য, তাহার উপরে নাই। তাহলে আমরা মানুষ হয়ে জীবকে যদি আমরা ভালোবাসতে পারি, মানুষকে যদি আমরা ভালোবাসতে পারি, তবে আমরা প্রকৃত মানুষ হয়ে উঠব। তাহলে আজকে এখানে যে জিনিসটা দেখা যাচ্ছে, সত্যিকারের মনুষ্যত্বের পরিচয় দেওয়া হচ্ছে। এখানে মাননীয় বিধায়ক সাহেব, উনি ওনারই উদ্যোগে এবং ওনার যা কর্মকর্তা আছে তাদের উদ্যোগে এই মহান কাজে উনি যে ব্রতী হয়েছেন, আশা করি ঈশ্বরের কাছে থেকে উনি একটা আশীর্বাদ পাবেন। আর যারা রক্ত দিচ্ছেন তাদেরকেও জানাই অসংখ্য ধন্যবাদ। আচ্ছা, এই পর্যন্ত আমি আমার বক্তব্য শেষ করছি।
উপস্থিত মঞ্চে ভাঙড় বিধানসভার বিধায়ক, এছাড়াও ভোগালী 2 অঞ্চলের অঞ্চল কমিটির যারা দায়িত্বে আছেন সবাইকে আমার আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে দু একটি কথা বলবো। আপনারা জানেন, শিক্ষা আনে চেতনা, চেতনা আনে বিপ্লব। আজকে শিক্ষার পাশাপাশি এখানে যে মহতী উৎসব চলছে, এটা সারা এলাকার বিরল। কারণ হচ্ছে একটা মানুষ, একটা অসহায় মানুষ যখন রক্তের জন্য হাহাকার করে, সেই সময় তার পাশে যদি এই রক্তটুকু ধরা যায় তাহলে তার মুখে হাসি ফুটবে। রক্তদান জীবন দান, রক্তদান হচ্ছে মহৎ দান। সেই দানের দিকে যারা এগিয়ে এসেছেন তাদেরকে আমি আমার পক্ষ থেকে অভিনন্দন, ভালোবাসা, শ্রদ্ধা জানাই। এই কয়েকটি কথা রেখে আমার কথা শেষ করছি।
খুব সুন্দর কথা বলেছেন। এরপরে বক্তব্য রাখবেন আমাদের নয়নের মণি, ইন্ডিয়ান সেকুলার ফান্ডের চেয়ারম্যান তথা ভাঙড়ের বিধায়ক, ভাঙড়ের।